সত্যবাদীদের সাথী হও। তোমরা যদি আমাকে ভয় করতে পারো এবং সত্যবাদীদের সাথী হইতে পারো, সঙ্গী হইতে পারো, আমি রব্বুল আলামিন কথা দিলাম তোমাদের বন্ধু হয়ে যাব। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মানুষগুলোর মধ্যে এমন একটা স্যাক্রিফাইস সৃষ্টি করে দিলেন, এই দুনিয়ার মানুষগুলো কিভাবে চলবে, কিভাবে খাবে, কিভাবে ঘুমাবে, কিভাবে চলবে, কিভাবে ব্যবসা করবে, কিভাবে কিভাবে তারা সমস্ত কার্যগুলো সম্পাদন করবে, আল্লাহ রাব্বুল আলামিন একটা গাইড দিয়ে দিলেন। এই গাইড অনুযায়ী কেউ যদি জীবন পরিচালনা করতে পারে, আল্লাহ সুবহানাহু বলেন আমি তাদের জন্য জান্নাতের উঁচু মাকাম দান করব। বলেন সুবহানাল্লাহ। আর এই দুনিয়ার মানুষগুলো যখন চলাফেরা করবে, ঘোরাঘুরি করবে, গুনার কাজ করবে, নেকির কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে দিলেন। বলেন আল্লাহু আকবার। বান্দা যখন নিয়াত করে, বান্দা বাসার মধ্যে নিয়াত করেছে যে আমি ওই মৌসাক কেন্দ্রীয় জামে মসজিদে আমি আজকে ইশার নামাজ আদায় করব। বান্দা নিয়ত করেছে আর বাসার মধ্যে উজু করেছে। উজু করার সাথে সাথেই তার সগীরা গুনাহগুলো, সমস্ত সগীরা গুনাহগুলো ধুয়ে ধুয়ে অজুর পানির মধ্যে চলে জমিনের মধ্যে পড়িয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন উজু করবে, অজুর মাধ্যমে শরীরের যত সগীরা গুনাহ আছে সমস্ত গুনাহগুলো অজুর পানিতে ধুয়ে ধুয়ে জমিনের মধ্যে ছড়িয়ে যায়। আর বান্দা যখন বাসা থেকে বের হলো, এইবার হাঁটি হাঁটি পা পা করে যখন মসজিদের দিকে রওনা হয়, আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা শোনো, আমি রব্বুল আলামিন মহাপবিত্র, আমার ঘর মহাপবিত্র জায়গা, সবচেয়ে উত্তম জায়গা হলো আমার ঘর। আর আমার বান্দা সিজদা করার জন্য আমার ঘরের দিকে যাইতেছে, আমার পবিত্রতা ঘোষণা করার জন্য আমার ঘরের দিকে যাইতেছে। ও ফেরেশতারা, আমার বান্দার কিছু কিছু গুনাহ আছে, এই সমস্ত গুনাহ হলো নাপাক, আর এই নাপাক জিনিস নিয়ে আমাকে সিজদা দেবে, আমি মহাপবিত্রতা ঘোষণা করবে, তা হতে পারে না। ও ফেরেশতারা, দৌড় মেরে যাও, দৌড় মেরে যাও, আমার বান্দার গুনার গাঠুরিটা মাথার মধ্যে বহন করো, আর আমার বান্দা নিষ্পাপ মাসুম হিসাবে আমার কদমে সেজদা করবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, হে ফেরেশতারা, দৌড় মেরে যাও, আমি রব্বুল আলামিন মহাপবিত্র, আমি রব্বুল আলামিন অতিশয় পবিত্র, আমার ঘর মহাপবিত্র, সর্ব উত্তম জায়গা, আর এই ঘরের মধ্যে নাপাক নিয়ে বান্দা ঢুকবে তা হতে পারে না। তোমরা এই বান্দার গুনার গাঠুরি মাথায় বহন করো, আর আমার বান্দা নিষ্পাপ হয়ে আমার কদমে সিজদা করবে, আমাকে দিদার করবে। বলুন আল্লাহু আকবার।